UG first year, UG second year এবং ইউজি থার্ড ইয়ার সকল সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনারা যারা এই বছর 2024-এ অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, একদিন একদিন করে আমরা বেশ কয়েকটা দিন পার করে ফেললাম, হাতে কিন্তু আর বেশি সময় নেই। এই মুহূর্তে বেশিরভাগ ছাত্রছাত্রীদের পাখির চোখ অ্যাসাইনমেন্ট কবে হবে এবং তারপরে লিখিত পরীক্ষা কবে হবে। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের যখন ফর্ম ফিল আপের নোটিশ পাবলিশড হয় তখন সেখানে একরকমভাবে জানানো হয়েছিল যে অক্টোবরের থার্ড উইকের দিক করে পেন পেপারের একটা পরীক্ষা হতে পারে। তো সেই হিসেব অনুযায়ী এই মাসের শেষের দিকে কিন্তু আপনাদের অ্যাসাইনমেন্টটা হয়ে যাওয়ার দরকার ছিল, কিন্তু শেষ মুহূর্তে সার্ভার সমস্যার জন্য অনেক সুপ্রিয় ছাত্রছাত্রী তারা ফর্ম ফিল আপ করতে পারেনি এবং তাদের জন্য ইউনিভার্সিটি থেকে ফর্ম ফিল আপের থার্ড ফেজ দেওয়া হয়েছিল। তো সেটার কারণে অ্যাসাইনমেন্ট কিন্তু পিছিয়ে যাচ্ছে এবং অ্যাসাইনমেন্ট যেহেতু পিছিয়ে যাচ্ছে তাই খুব স্বাভাবিকভাবে বলা যায় আপনাদের যে লিখিত পরীক্ষা অর্থাৎ টার্ম এন্ড এক্সাম সেটাও কিন্তু পিছিয়ে যাবে। তার কারণ অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পর ন্যূনতম কয়েকটা দিনের গ্যাপ রাখতে হবে, তারপরে কিন্তু টার্ম এন্ড এক্সামটা হবে। কারণ অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পরে তারপরে আপনাদের যে এক্সাম শিডিউল সেটা রেডি করা, আপনাদের যে এক্সাম ভেন্যু সেটা রেডি করা, তারপরে আপনাদের অ্যাডমিট কার্ড, এই সমস্ত কাজগুলো রয়েছে এবং তার জন্য ন্যূনতম কিছু দিন রাখতে হবে। সেটা ধরে চলুন 20 দিন কিংবা 25 দিন বা এক মাস, এইরকম একটা কিন্তু গ্যাপ রাখতে হবে অ্যাসাইনমেন্ট হয়ে যাওয়ার পরে। আর এই মুহূর্তে আমরা এমন একটা পরিস্থিতিতে রয়েছি, এখনও পর্যন্ত ইউনিভার্সিটি থেকে আপনাদের এই যে অ্যাসাইনমেন্ট হওয়ার আগে একটা অ্যাসাইনমেন্টের ইনস্ট্রাকশান রিলেটেড আমরা একটা নোটিশ পাই, সেখানে কিভাবে অ্যাসাইনমেন্টটা হবে, কবে থেকে আপনারা আপনাদের যে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ সেটা ডাউনলোড করতে পারবেন, কোন কোন নিয়মাবলী আপনাদেরকে মেনে চলতে হবে, সেই রিলেটেড যে নোটিশ সেটা কিন্তু এখনও ইউনিভার্সিটি থেকে আমরা পাইনি। এবং আমরা কম বেশি কিন্তু প্রত্যেকেই জানি যে সেই নোটিশ পাওয়ার পরে মিনিমাম ইউনিভার্সিটি 7 দিন সময় নেয় এবং সেই নোটিশ পাবলিশড হয়ে যাওয়ার 7 দিন পরে পরেই কিন্তু অ্যাসাইনমেন্ট যে পরীক্ষা সেটা কিন্তু হয়। এবং এই মুহূর্তে এখনও পর্যন্ত আপনাদের সেই নোটিশ পাবলিশড হয়নি, তাহলে এরপরে সেই নোটিশ আসবে এবং তার 7 দিন পরে আপনাদের অ্যাসাইনমেন্ট হবে। কিন্তু এখন দেখা যাচ্ছে যদি এই মুহূর্তে নোটিশ আসে এবং তার 7 দিন পরে যদি আপনাদের অ্যাসাইনমেন্ট পরীক্ষাটা হয়, সেক্ষেত্রে কিন্তু অ্যাসাইনমেন্ট আবার চলবে 7 দিন এবং এই মুহূর্তে মানে সেই অ্যাসাইনমেন্ট যে 7 দিন চলবে সেই সময়ের মাঝে কিন্তু আপনাদের পুজো পড়ে যাচ্ছে। ইউনিভার্সিটি নিশ্চয়ই চাইবে না যে এই পুজোর মধ্যে অ্যাসাইনমেন্টটাকে ফেলাতে, তাই ইউনিভার্সিটি হয়তো এমন একরকমভাবে টাইম টেবিল করবে এই পুজোর যে আনন্দ সেটা মিটে যাওয়ার পরে পরেই হয়তো আপনাদের অ্যাসাইনমেন্টটা হবে। এবং সেইভাবেই যদি হয় তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের যে অ্যাসাইনমেন্টের যে নোটিশ অর্থাৎ আপনাদের অ্যাসাইনমেন্টটা কবে থেকে হবে, কবে থেকে আপনারা অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পারবেন, এই রিলেটেড যে নোটিশ সেটা সামনের মাস অর্থাৎ অক্টোবরের ফার্স্ট উইকের দিক করে আসবে এবং তার 7 দিন পরে পরে, অর্থাৎ একেবারে ধরে চলুন এমন সময় নোটিশটা দেওয়া হবে একেবারে দুর্গা পুজো এবং লক্ষ্মী পুজো, লক্ষ্মী পুজোর পরে পরেই আপনাদের হয়তো অ্যাসাইনমেন্টটা অফিসিয়ালি হবে। লক্ষ্মী পুজো থেকে কালী পুজো এই যে গ্যাপ, এই যে সময়, এই সময়ে নিশ্চয়ই ইউনিভার্সিটি অতি অবশ্যই করে চাইবে আপনাদের অ্যাসাইনমেন্টটা অনলাইনে নিয়ে নেওয়ার, কারণ ওই লক্ষ্মী পুজো থেকে আপনাদের কালী পুজো বেশ কয়েকটা দিন কিন্তু মানে ফাঁকা রয়েছে, ওই সময়টাতে আপনাদের অ্যাসাইনমেন্টটা নিয়ে নিতে হবে। আমরা প্রত্যেকেই জানি যে অ্যাসাইনমেন্টটা 7 দিন ধরে চলে এবং সার্ভার সমস্যার জন্য ইউনিভার্সিটি থেকে আরও কিন্তু 2-3 দিনের একটা দ্বিতীয় সুযোগ দেওয়া হয়। তাই অ্যাসাইনমেন্টটা নিশ্চয়ই ইউনিভার্সিটি চাইবে যে লক্ষ্মী পুজো থেকে কালী পুজোর মধ্যে যে দিনগুলো রয়েছে ওই সময় আপনাদের নিয়ে নেওয়া, এবং ওই সময় যদি আপনাদের অ্যাসাইনমেন্টটা হয় তাহলে আপনাদের ধরে চলুন যে সামনের মাস অর্থাৎ অক্টোবরের ফার্স্টের দিকে কী করে আপনাদের কিন্তু ওই অ্যাসাইনমেন্ট রিলেটেড নোটিশটা আসবে এবং অক্টোবরের শেষের দিক করে অ্যাসাইনমেন্টটা হয়ে যাবে। তাহলে অ্যাসাইনমেন্টটা তো হয়ে গেল অক্টোবরে, আর যেটা কিন্তু ওই অক্টোবরে আপনাদের লিখিত পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা যখন হয়ে যাচ্ছে আপনাদের অ্যাসাইনমেন্ট অর্থাৎ অক্টোবরে অ্যাসাইনমেন্ট হচ্ছে, তাহলে আপনাদের লিখিত পরীক্ষা সেটাও কিন্তু পিছিয়ে যাচ্ছে, প্রত্যেকের পিছিয়ে যাচ্ছে, অর্থাৎ UG third year, UG second year, UG first year প্রত্যেকের কিন্তু পিছিয়ে যাবে। অর্থাৎ আপনারা ধরে চলুন ইউজি থার্ড ইয়ার বা UG second year, UG first year তিনটে ইয়ারের মধ্যে কোন ইয়ারের পরীক্ষা দিয়ে শুরু হবে সেটা তো বলা সম্ভব না, তবে পরিস্থিতি অনুযায়ী ইউজি থার্ড ইয়ার বিডিপিদের পরীক্ষাটা আগে শুরু হতে পারে। যদিও এখানে বলে রাখা ভালো কয়েকটা দিনের হেরফের, অর্থাৎ বিডিপি থার্ড ইয়ার বা ইউজি থার্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের যদি মানে এই শনি রবিবার পরীক্ষা হয় তাহলে পরের সপ্তাহের যে শনি রবিবার তাহলে কিন্তু অন্য ইয়ারের পরীক্ষাটা স্টার্ট হয়ে যাবে, অর্থাৎ 7 দিন বা 14 দিনের একটা হেরফের থাকে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের অ্যাসাইনমেন্ট যদি অক্টোবরের শেষের দিক করে ওই দিনগুলো ধরে হয়ে যায় তাহলে আপনাদের যে লিখিত পরীক্ষা টার্ম এন্ড যে এক্সাম তাহলে ধরে চলুন একেবারে নভেম্বরের শেষের দিক করেই হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী হবে, এবং তেমন হলে ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইকের দিক করে হয়তো লিখিত পরীক্ষাটা হবে, অর্থাৎ এমনভাবে টাইম টেবিল, এমনভাবে পরীক্ষার শিডিউলটা হবে, সেক্ষেত্রে হয়তো দেখা যাবে যে ইউজি থার্ড ইয়ার বিডিপি বা সেকেন্ড ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রীদের এই নভেম্বরের শেষের দিক করে লিখিত পরীক্ষা হবে এবং ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের হয়তো ডিসেম্বরের ফার্স্ট উইকের দিক করে হয়তো লিখিত পরীক্ষা হবে। এইভাবে হয়তো আপনাদের পরীক্ষার যে শিডিউল টাইম টেবিল সেটা হয়তো আমরা দেখতে পাবো। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী হাতে বেশ কয়েকটা দিন পাওয়া গেল পরীক্ষার জন্য, পড়াশোনার জন্য এই মুহূর্তে। তাহলে আমাদের নোটিশের জন্য অপেক্ষা করতে হবে, কয়েকটা দিনের মধ্যেই নোটিশ চলে আসবে এবং আপনাদের অ্যাসাইনমেন্ট হয়তো লক্ষ্মী পুজোর পরে পরে হবে এবং ওইভাবে আপনাদের ওই অক্টোবর মাসটা কাটবে, তারপরে হয়তো 22 দিন 25 দিনের একটা গ্যাপ থাকবে এবং নভেম্বরের শেষ বা ডিসেম্বরের শুরু এই রকম সময় হয়তো সুপ্রিয় ছাত্রছাত্রী আপনাদের লিখিত পরীক্ষা হবে। তাহলে সুপ্রিয় ছাত্রছাত্রী, এই বছর আপনারা যারা অ্যাসাইনমেন্ট এবং টার্ম এন্ড এক্সাম দেবেন, এই রিলেটেড যদি আপনাদের কিছু জানার থাকে আপনারা অতি অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।